সত্তর টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি হয়, ঠিক আছে?
পাঁচশো টাকা বিক্রি ভাই, পাঁচশো টাকা বিক্রি, জি এটা সম্ভব।
এমন আজব অনেক আইটেম আছে, আমরা একটু দেখাই।
অনেক আইটেম আছে জি, এগুলো হচ্ছে একশো ষাট টাকা কিনে এক হাজার টাকা বিক্রি, এক হাজার টাকা বিক্রি জি।
এই যে যেমন এটা কত কিনা? একশো ষাট টাকা কিনা এক হাজার টাকা বিক্রি, ঠিক আছে?
এইটা হচ্ছে আপনার এক টাকা সামথিং কিনে পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি জি
মানে পাঁচ টাকা বিক্রি। এখন পাঁচ টাকাও বিক্রি হয়, চার টাকাও বিক্রি হয়, যেখানে যেটা আপনি মানে হচ্ছে এটা একটা ধারণা দেওয়া, মোটামুটি আসলেই বিক্রি হয়।
জি জি যেখানে যেটা জি জি
কারণ হচ্ছে এগুলো তো খুচরা আইটেম।
জি এগুলো হচ্ছে আর পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি জি, বিশ টাকা বিক্রি জি।
পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি, ঠিক আছে?
এগুলো হচ্ছে আপনার পাঁচ, এই যে এগুলো বিশ টাকা কিনে ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিশ টাকা বিক্রি জি।
ছয় টাকা কিনা এগুলো বিক্রি মূল্য বিশ থেকে পঁচিশ টাকা, ঠিক আছে?
এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো বিশ টাকা বিক্রি, এই যে বিশ টাকা বিক্রি, এগুলো কিনে হচ্ছে পাঁচ টাকা সামথিং জি
আচ্ছা, বিশ টাকা বিক্রি মানে বলা হয় এগুলোতে। আচ্ছা, এটা বিশ টাকা কেন বিক্রি বলা হয়? অনেকে মাইকিং করে বিক্রি করে, দেখবেন একটা ব্যানের মধ্যে শুধু বলে বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
জি অনেকগুলো মাইকিং করে বিক্রি করে জি,
তাদের জন্য হচ্ছে এই আইটেমগুলো খুবই উপযোগী। আপনি শুধু একটা ব্যান কিনে যদি মাইকিং করে বিক্রি করতে পারেন তাহলে আপনার কষ্ট করা লাগবে না, যা কষ্ট মাইকিং করে দিব।
মাইকে করে দিবে।
আর যদি কেউ পঞ্চাশ হাজার টাকার মাল কিনে তাহলে হারুন ভাই একটা জিনিস আদায় করি, ভাই পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে একটা হ্যান্ড মাইক দিয়ে দিবেন।
জি, এটা হচ্ছে মাইক, ওই যে hand mic, hand mic free দিয়ে, হ্যান্ড মাইক ফ্রি দিয়ে দেবো জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে তিন টাকা সামথিং কিনা ষাট টাকা কিনা, এই যে এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি এগুলো জি, এগুলো হচ্ছে পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
তারপরে তিন টাকা চার টাকা কিনা চিরুনি, চিরুনি, হ্যাঁ
এই যে এগুলো আপনার জি, এগুলো ষোলো টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি হয়।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়, এই ষোলো টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি হয়।
এগুলো এক টাকা সামথিং, এক টাকা দুই টাকা সামথিং কিনে আপনি দশ টাকা পাঁচ টাকা বিক্রি করেন না ভাই।
আচ্ছা, ব্যবসার আইডিয়া, যারা ব্যবসা করতে চান, যারা ফেসবুক পেজে ব্যবসা করতে চান,
এগুলো ব্যবসার আইডিয়া জি, এগুলো ব্যবসার আইডিয়া। এগুলো পাঁচ টাকা সামথিং কিনে পাঁচ টাকা সামথিং কিনে পাঁচ টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো দেখেন, এগুলো পনেরো টাকা বিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম
আর যারা বলবে যে ভাই এটা এটা এইভাবে বলেন কেন, তাহলে তাদেরকে বলো যে আপনারা আসেন, আমি কিভাবে আপনাদেরকে বলি আর আপনারা কিভাবে সেল করেন এটা আপনারাই প্রমাণ করতে পারবেন জি জি জি।
হ্যাঁ প্রমাণ করতে পারবেন, রাইট?
আর জি, এই যে এখানে এই যে এগুলো আছে একদম রানিং মাল, এগুলো হচ্ছে আপনার ছয় টাকা কিনা, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার এই যে এক টাকা সামথিং কিনা, পাঁচ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন জি।
ঠিক আছে, এখানে বহু আইটেম আছে। হ্যাঁ এক টাকা সামথিং কিনা, ঠিক আছে। এই যে এখানে অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাতে পারি নাই।
এই যে এই মালটা হচ্ছে ষাট টাকা সামথিং কিনে, ষাট টাকা কিনে আপনি বিশ টাকা দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, দশ টাকা অনায়াসে বিক্রি করা যায় জি, এটা সম্ভব জি।
হ্যাঁ দশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে?
এই যে এগুলো আছে দুল, দুলের কালেকশন জি, এগুলো ছয় টাকা ষাট টাকা জোড়া কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায় জি, বিশ টাকা অনায়াসে করা যায় জি।
ডোল, হ্যাঁ বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে? এই দেখেন ব্যানের কালেকশন রে ভাই, কত রকম
এই যে এগুলো হচ্ছে আপনার দুই টাকা সামথিং কিনে, দুই টাকা সামথিং কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যায়, ঠিক আছে?
এই আইটেমটা ভাই, এই আইটেমটা এই জগতেরটা আপনি দুই তিন গুণ পাঁচ গুণ দশ গুণ যেটা যে বলে লাভ ভাই, এটা ভাই মিথ্যে কথার কোনো আশ্রয় না জি ভাই।
আচ্ছা, আপনার কাছে আসবে কিভাবে? লোকেশনটা বলেন, লোকেশনটা কি হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, কোনো সমস্যা নাই। দোকান না চিনলেও নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা না আসতে পারবো বাসায় বসে কিনতে চায় তারা
যা অনলাইনে যারা নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা যা লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই জি
দুই হাজার টাকার মাল লাগুক, আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবেন, ঠিক আছে?
জি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে আরো বহু আইটেম আছে যেগুলো আমরা দেখাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাবো, পরবর্তীতে আরেকটা ভিডিওতে দিয়ে দিব, আবার তো থাকবেই।
আর অফ আর অফার তো থাকবেই, অফার তো থাকবে কি পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনি এক একটা হ্যান্ড মাইক পেয়ে যাবেন, আপনি ক্যাম্পাসের মাইক পেয়ে যাবেন, ক্যাম্পাসের মাইক জি জি ক্যাম্পাসের মাইক।
হ্যান্ড মাইক পেয়ে যাবেন, ব্যবসা করার সুযোগ পাবেন নাকি? আচ্ছা, এইগুলো কত ভাই কিনা?
এগুলো হচ্ছে আপনার তিন টাকা পিস কিনা, তিন টাকা পিস কিনা জি।
তিন টাকা পিস কিনা, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম এই যে নেল যা লাগে কত আইটেম।
এগুলো হচ্ছে জি জি এগুলো নীল কাটার বহুত আছে, এই যে এগুলো আপনার ষাট টাকা কিনে আপনি দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে এগুলো পঞ্চাশ টাকা কিনে চল্লিশ টাকা কিনে আপনি একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
একশো টাকা অনায়াসে বিক্রি। আচ্ছা, এই যে ডায়মন্ডের নাক ফুল আছে, এক টাকা কিনা, বিশ টাকা।
এই যে এগুলো এক টাকা সামথিং কিনা, এক টাকা কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
কিছু জিনিসে অনেক অনেক লাভ আছে।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার এক টাকা জোড়া সামথিং কিনা আপনি দশ টাকা অনায়াসে বিক্রি, বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, দশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এখানে অনেক আইটেম আছে, এই যে দেখেন এগুলো, জি জি জি, এগুলো ঘুরে দেখাবেন।
একটু ঘুরে দেখাই, আমরা ঘুরে দেখাই। এদিকে অনেক অনেক, এগুলো এক দুই টাকা কিনা আছে, ষাট পয়সা মাত্র।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার ষাট পয়সা মাত্র, মাত্র ষাট পয়সা কিনা আছে।
এই যে কসমেটিক্স আইটেম আছে, যাদের কসমেটিক্স আইটেম দরকার হয় সেটাও নিতে পারবেন।
জি জি, কসমেটিক আইটেম আছে। জি, এই যে এগুলো হচ্ছে, জি, এগুলো চেনের আইটেম আছে।
এই যে এখানে অনেক আইটেম আছে, ঠিক আছে?
জি, চেনের আইটেম তিন টাকা, তিন টাকা থেকে শুরু চেনের আইটেম, চেনের আইটেম তিন টাকা।
তো তিন টাকা থেকে শুরু। তো যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে গোল্ডেন চুড়িগুলো, এই যে গোল্ডেন চুড়িগুলো দেখেন, এই যে এখানে <laughs> গোল্ডেন চুড়ির শোরুম বলেন আর জি জি জি, এই যে এখানে বাইর বাইর করলে আপনার সব ডিজাইন, এখানে সব ডিজাইন, এগুলো দেখানো সম্ভব না বা সব আইটেম এক ভিডিওতে, এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, শোরুম বলে, হ্যাঁ কি ভাই, বাইরে ভাই কত কত পরিমাণ আইটেম সম্ভব না। যে কোনো বিষয়ের জন্য ভাই আছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে
জি জি জি, শুধু শেয়ার করে দিবেন, আর শেয়ার করে দিলে আপনাদের পেজও থাকবে আর অন্যরাও দেখতে পারবে।
দেখতে পারবে,
আপনার আপনার একটা শেয়ারে অন্যদেরও উপকার হবে।
উপকার হবে।
ভাই সবাই কিন্তু সবারই একটা গোপন তথ্য দেয় না, আর পাইকারি মার্কেট কোন জায়গায় এটা অনেকে বলতে পারে না।
দেয় না, হ্যাঁ বলতে পারেন না, ঠিক আছে।
জি, সেক্ষেত্রে আমরা ভিডিও ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা লোকের সন্ধান দেওয়া, যে এই জিনিসটা আমি ইয়ে করতেছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।